নমস্কার বন্ধুরা, ডিজিটেল India ডিজিটেল কাম। তো বন্ধুরা, যদি আপনারা পেট্রোল পাম্প পেট্রোল পাম্প চার চাকা মারুতি বা বাইক তেল ভরাবার আসেন পেট্রোল পাম্প, তো বিনা পয়সাতে হাওয়া চেক করে পাবেন, হাওয়া দিবার পাবেন। তো আমি তেল ভরাবার আইছিলাম, তো দেখলাম একটা মেশিন নিউ ফিটিং করতেছে। তো ওই হিসেবে মানে আমার ডাক দিল যে এরম সময় স্যার ইনু মানে যদি তেল ভরাবার যদি হাওয়া দেওয়া লাগে হাওয়া দিয়ে পাবা। তো যাই হোক, মানে আমি নতুন টেস্ট করবো ফার্স্ট প্রথম। তো যাই হোক, যদি আপনারা কেউ মানে ওরকম প্রবলেম থাকে, তো বহুত যদি টায়ার মিস্ত্রি থাকে না, তো রাস্তাঘাটে বহুত দূর হয়, যদি আপনারা কেউ পেট্রোল পাম্পে তেল ভরাবার আহেন, তো এটা মনে করবেন যে গাড়ির হাওয়া চেক করা লাগে বা হাওয়া দেওয়া লাগে বা হাওয়া কমান লাগে, তো আপনারা ফ্রিতে করে পারবেন। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন কীরকম মেশিন দিয়ে কীভাবে হাওয়াটা দেয়। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। বন্ধুরা দেখেন, এটা হলো মেশিন, মানে অটোমেটিক, মানে হাওয়া হয়ে যাওয়ার পরে অটোমেটিকলি অফ হয়ে যাবো গা। এসপি পেট্রোল পাম্প। তো আপনারা দেখতে থাকেন হাওয়াটা হাওয়া দেয় কীরকমভাবে। এই দেখেন, এইটা হলো আমার বাইক, এই যে হাওয়া দিতেছে নু, তো এই হাওয়া দিতেছে, নম্বর উঠতেছে, নম্বর উঠতেছে আরেক জায়গায় দেখা দিয়েছি। তো এই দেখেন হাওয়া হয়ে গেল গাড়ি, অটোমেটিক বন্ধ হয়ে গেল গাড়ি, দেখছেন হাওয়া হয়ে গেল গা। হাওয়া হওয়ার পরে অটোমেটিকলি অফ হয়ে যাবো গা। তো বন্ধুরা আপনারা তো দেখলেনই, পিছনে চাকা দিম এবার তিরিশ, তো তিরিশ মারা হয়েছে, দেখেন ইনু পিছনে চাকাত গেছে না, তো এটার মিস্ত্রি হলো এটা। তো বন্ধুরা দেখেন, এই যে আপনারা নিচের নিচের লেখা আছে তিরিশ, যখন আমার ওই বাইকের পিছনে চাকা হাওয়া দিতেছে তিরিশ, মানে অটোমেটিকলি তিরিশ মারা মেরে দিছে, ইনু তিরিশ হাওয়া দিন পিছনে চাকাত। তো তিরিশ হাওয়া ইনু তিরিশ হাওয়া যখন হয়ে যাবো গা পিছনে চাকাত, অটোমেটিকলি এই মেশিনটা মানে কোনো হাওয়াটা ছাড়ি দিব, অটোমেটিকলি হাওয়া ছাড়ি দিব। দেখেন বন্ধুরা, উনিশ বিশ, মানে হাওয়া এন হইতাছে, বত্রিশ, অটোমেটিকলি অফ হয়ে গেছে গা। দেখলেন হাওয়া কমপ্লিট ওকে হয়ে গেছে গা, অটোমেটিকলি ইনু অফ হয়ে গেছে গা। আপনারা তো দেখলেনই। তো এই কামটা যদি আপনারা পেট্রোল পাম্পে তেল ভরাবার আহেন, নিশ্চয় তেল হাওয়া দিয়ে চেক করে নিয়ে যাবেন, হাওয়া ভরা নিয়ে যাবেন। তো নেক্সট আরেকটা গাড়ি আছে, ওটা তো ভরাবো, এনে আপনাকে ওই আরেকটা দেখাইতেছি। হাওয়া আসিল আগে তেইশ, টোয়েন্টি থ্রি হাওয়া আসিল, দেখলেন না? তো এটা না যে হাওয়া উঠতেছে। তো এই যে এই গাড়ির পাম্প হাওয়াটা দিতেছে আগের চাকাত, এনার টেনশন নাই। হ্যাঁ হাদিল ভাই, এনার টেনশন নাই, হাওয়া বিনা বিনা পিছতে ই করে বাবা, অটোমেটিকলি হয়ে গেল। দেখলেন বন্ধুরা কি সুন্দর বুদ্ধি বাই করছে, কারণ ডিজিটেল India ডিজিটেল কাম। সতেরো হাওয়া আছিল পিছনে চাকাত সাইদুল ভাইয়ের বাইকও, তো এটা তিরিশ মেরে দিছে, তো তিরিশ অটোমেটিক যখন হয়ে যাবো গা, মেশিন অটোমেটিকলি অফ হয়ে যাবো গা। তো একদম ফার্স্ট ক্লাস বুদ্ধি বাই করছে এটা, ডিজিটেল India বড়িয়া কাম বুদ্ধি বাই করছে এটা। যাই হোক, যদি আপনারা কেউ পেট্রোল তেল ভরা ভরা হেন, নিশ্চয় গাড়িতে হাওয়া চেক করবেন, হাওয়া দিয়ে নিয়ে যাবেন, কোনো টেনশন নাই। খালি জাস্ট আপনারা কবেন যে হাওয়া দেওয়া লাগে বা হাওয়া চেক করা লাগে, বাস, কোনো মানে কৈফত করবো না, দিয়ে দিব আপনার ঘরে, কোনো টেনশন নাই। তো প্রত্যেক পেট্রোল পাম্পে পেট্রোল পাম্পে আছে যদি এরকম হাওয়া ই করেছেন। তো বন্ধুরা সব মানে সব জায়গাতে থাকে না, অ্যাকচুয়ালি কোয়ার পেলাম না, কিন্তু এসপি পেট্রোল পাম্প এটার মধ্যে মানে মেশিনটা কমপ্লিট একদম রেডি করা হয়েছে। ওই হিসেবে মানে হাওয়াটা আমরা সব মিলিয়ে দিলাম আর কি। আমি দিলাম, সাইদুল ভাই দিল, গ্রিল মিস্ত্রি। আচ্ছা তোমার গাড়ির মধ্যে হাওয়া দিয়ে দিলাম না সবগুলো সাইদুল ভাই?
হ্যাঁ, দিলাম বড়িয়া করে।
ঘুরিয়ে ঘুরে দিলাম না? তো যাই হোক, সাইদুল ভাই দিল, আমিও দিলাম। তো এসপি পেট্রোল পাম্প শাকতুলা।